পুরাণ কথা অনুসারে মহর্ষি দধিচির শরীরের হাড় থেকেই তৈরি হয় শ্রীকৃষ্ণের বাঁশি। আবার ধরুন কৃষ্ণ যখন খুব ছোট ছিলেন, বালক অবস্থায়, তখন একবার ওই ছোট্ট গোপালের লীলা দর্শন করতে এসেছিলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। তিনি কৃষ্ণকে ওই বাঁশি উপহার দিয়েছিলেন, আর তারপর থেকেই শ্রীকৃষ্ণের অতি প্রিয় বিষয় হয়ে ওঠে বাঁশি। তাই তো তার অপর নাম মোহন বংশীধারী। সেই যে গান আছে না, শ্যামেরও বাঁশি বাজে কোন সে ব্রজপুরে। আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে সেই কৃষ্ণের সঙ্গে বাঁশির সম্পর্ক আর সম্পর্কের গভীরে লুকিয়ে থাকা অনেকগুলো কাহিনী সবটাই বিস্তারিতভাবে ব্যাখ্যা করার চেষ্টা করব। আসলে ভগবান শ্রীকৃষ্ণ তো তিন প্রকার বাঁশি ব্যবহার করতেন, বেণু, মুরলী আর বংশী। বেণু কিন্তু অত্যন্ত ছোট, এই ধরুন 6 ইঞ্চির বেশি দীর্ঘ নয়, তাতে 6টি ছিদ্র থাকে। আবার ধরুন মুরলী, তার দৈর্ঘ্য প্রায় 18 ইঞ্চি, তার এক প্রান্তে একটা ছিদ্র থাকে আর গায়ে 4টি ছিদ্র। আর বংশী প্রায় 15 ইঞ্চি লম্বা, তাতে থাকে 9-9টি ছিদ্র। শ্রীকৃষ্ণ তার খেয়াল অনুসারে প্রয়োজন অনুযায়ী তিন প্রকার বাঁশি বাজাতেন। একদিন বালক শ্রীকৃষ্ণ খেলা করতে করতে একটা গঙ্গার তীরে এসে উপস্থিত হন। সেই তীরে এসে তিনি দেখেন যে একজন বৃদ্ধ বাঁশি বাজাতে বাজাতে বাঁশি বিক্রি করছেন। অদ্ভুত তার সুর। সেই বাঁশির সুর শুনে শ্রীকৃষ্ণ দাঁড়াতে পারলেন না। তিনি ধীরে ধীরে সেই বৃদ্ধ মানুষটার কাছে গিয়ে উপস্থিত হন। কাছে গিয়ে জানান, হে মুনিবর, আপনার বাঁশির সুর খুব সুন্দর, আপনি কি আমাকে ওই বাঁশি বাজানো শেখাবেন? অদ্ভুত হয়ে পেছন ফিরে সে বৃদ্ধ কৃষ্ণকে দেখেন। তারপর মিষ্টি হেসে জানান, বাবা, তুমি তো এখন খুব ছোট, তুমি পারবে না এই বাঁশি বাজাতে। এ কথা শুনে বালক শ্রীকৃষ্ণ কেঁদে ওঠে, চোখ দিয়ে জল গড়াতে থাকে। নিরুপায় হয়ে সে বলে, আমি পারবো, দয়া করে আমাকে একটু শিখিয়ে দিন। এই অপূর্ব লীলাবিলাস দেখে স্বর্গ থেকে সমস্ত দেবদেবীরা হাসতে থাকে, কারণ যার কাছে এই বিশ্বব্রহ্মাণ্ডের সব কিছু নত জানু, তিনি বাঁশি শেখার জন্য কাঁদছেন। বৃদ্ধ উপায় না দেখে জানান, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে বাঁশি শেখাবো। একথা শুনেই শ্রীকৃষ্ণ খুব আনন্দিত হয়ে ওঠেন। বৃদ্ধ মানুষটি শ্রীকৃষ্ণের হাতে একটা বাঁশি তুলে দিলেন আর বললেন, আমি যেভাবে বাঁশি বাজাবো তুমিও ঠিক সেইভাবে এই বাঁশিটি বাজাবে। চোখের জল মুছে হাসতে হাসতে কৃষ্ণ জানালেন, ঠিক আছে, তাই হবে। বৃদ্ধ যখনই বাঁশিতে ফুঁ দিলেন, ঠিক সেই সময় পাশ থেকে শ্রীকৃষ্ণও বাঁশিতে ফুঁ দিলেন। শ্রীকৃষ্ণ যখন বাঁশিতে সুর তুললেন, সেই সুর শুনে সমস্ত দেবদেবী, জগতের সমস্ত জীব বিমোহিত হয়ে পড়ল। এই বাঁশির সুর অদ্বিতীয়, ঐশ্বরিক, অতুলনীয়। স্বর্গ থেকে দেবদেবীরা পুষ্পবৃষ্টি করতে লাগলেন। আর ঠিক সেই সময় বৃদ্ধ বুঝতে পারলেন এ কোনো সাধারণ বালক নয়। শ্রীকৃষ্ণ বাঁশি বাজাতে থাকলেন, আর সেই সময় বৃদ্ধ মানুষটি বালক শ্রীকৃষ্ণের চরণে আশ্রয় নিলেন। আর একটা গল্প লুকিয়ে আছে শ্রীকৃষ্ণ আর এই বাঁশিকে নিয়ে। একদিন শ্রীকৃষ্ণ খুব চিন্তামগ্ন হয়ে বাগানে যান। সেখানে বাঁশ গাছের কাছে গিয়ে উপস্থিত হন। বাঁশ গাছ তাকে জিজ্ঞেস করে, কৃষ্ণ, তোমার কি হয়েছে? কৃষ্ণ জানান, আমার একটা জিনিস তোমাকে দান করতে হবে, কিন্তু সেটা খুব কঠিন। বাঁশ গাছ অবলীলায় বলল, আমাকে বলো, যদি আমার পক্ষে সম্ভব হয় আমি নিশ্চয়ই তোমাকে সেটা দেব। কৃষ্ণ বললেন, আমার তোমার জীবন দরকার, আমার প্রয়োজন অনুযায়ী তোমাকে কেটে ফেলতে হবে। বাঁশগাছ একটু ভেবে নিয়ে জানায়, তোমার কি এই সমস্যার অন্য কোনো বিকল্প পথ নেই? তোমার কাছে আর কোনো উপায় নেই? শ্রীকৃষ্ণ জানান, না, অন্য কোনো উপায় তার নেই। বাঁশগাছ উত্তরে বলল, ঠিক আছে, আমি নিজেকে তোমার কাছে আত্মসমর্পণ করলাম। শ্রীকৃষ্ণ বাঁশটিকে কেটে তাতে ফুটো করেছিল, আর তখন বাঁশ গাছটা যন্ত্রণায় কেঁদে উঠেছিল, কারণ খোদাই করে ফুটো করবার সময় তার খুব কষ্ট হচ্ছিল। এত কষ্ট, এত যন্ত্রণা সহ্য করবার পরও বাঁশ গাছটা দেখল যে শ্রীকৃষ্ণের কারুকর্মের ফলে সে একটা সুন্দর বাঁশিতে পরিণত হয়েছে, আর এই বাঁশিটা শ্রীকৃষ্ণের সাথে সর্বক্ষণ থাকতে লাগলো। এই সময় গোপিনীরা ওই বাঁশির সঙ্গে হিংসা করতে শুরু করলো। বলল, দেখো, কৃষ্ণ আমাদের ভগবান, কিন্তু তাও আমরা তার সঙ্গে খুব সামান্য সময় কাটাতে পারি। উনি তোমার সাথে জেগে ওঠে, উনি তোমার সাথে ঘুমোতে যায়, তুমি সবসময় ওনার সাথে থাকো। একদিন তারা বাঁশিকে জিজ্ঞেস করলো, এর রহস্যটা তুমি আমাদের বলো না, কোন গুপ্ত বিষয় আছে যার জন্য ভগবান তোমাকে অমূল্য ধন হিসেবে গ্রহণ করেছে, তোমাকে গণ্য দেয়, মান্য করে? এর উত্তরে বাঁশি জানায়, রহস্যটা এই যে আমি ভিতর থেকে খালি, ভগবানের যা মনে হয় উনি সেটা করে আমার সাথে। এটাই হচ্ছে সম্পূর্ণ আত্মসমর্পণের বিষয়, যেখানে ঈশ্বরের যেরকম মনে হয় তিনি তোমার সাথে ব্যবহার করতে পারেন, যখন মনে হয়, যেভাবে মনে হয়। এর জন্য তুমি জানো তোমার ভয় পাওয়ার কোনো দরকার নেই। তুমি জানো তোমাকে শুধু নিজেকে সমর্পণ করতে হবে। বাস্তবে তুমি কে? আসলে উনিই তো সব।
আসলে এই বাঁশিকে তুলনা করা হয় শ্রীকৃষ্ণের একজন প্রকৃত ভক্তের সঙ্গে। বাঁশি যেরকম ভেতরে ফাঁপা হয়, বাঁশি বাদকের বায়ু চালনার সাথে তার মধ্যে একটা নান্দনিক সুরের সৃষ্টি হয়, ঠিক তেমন প্রকৃত কৃষ্ণের ভক্তের অন্তরও একই রকম, আত্ম অহংকারহীন, শূন্য, যার নিজস্ব কিচ্ছু থাকে না, যে শুধুমাত্র ঈশ্বরের ইচ্ছার কাছে নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করে, স্বয়ং ভগবানের ইচ্ছার দ্বারাই সে পরিচালিত হয়। বাঁশিতে যেমন একটা দিক খোলা অবস্থায় থাকে, ঠিক তেমন একজন প্রকৃত ভক্তের মনের দ্বার বা দরজা শুধুমাত্র পরমাত্মার প্রতি উন্মুক্ত থাকে। তাই শ্রীকৃষ্ণ বাঁশিকে সর্বদা নিজের অঙ্গেই আবদ্ধ রাখেন। সকল গোপিকা তথা রাধারানীর অত্যন্ত ঈর্ষার বস্তু হয়ে ওঠে শ্রীকৃষ্ণের ওই বাঁশি। আর এটাও শোনা যায়, বৃন্দাবন ছেড়ে শ্রীকৃষ্ণ যখন মথুরার উদ্দেশ্যে যাত্রা করেন, রাধারানী তার বাঁশিটি নিজের কাছে রেখে দেন, যাতে বাঁশির টানে শ্রীকৃষ্ণ বৃন্দাবনে পুনরায় ফিরে আসেন। কিন্তু বাস্তবে তা ঘটেনি, বৃন্দাবনে শ্রীকৃষ্ণ ফিরে আসেননি। পরবর্তীকালে সেই বাঁশির স্থান নিয়ে নেয় তার অত্যন্ত প্রিয় শঙ্খ পাঞ্চজন্য। এই হলো আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন, আর এই ধরনের ভিডিও আরও তাড়াতাড়ি আর বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।